আমরা অনেক মেয়েরাই বিয়ের পরে স্বামীর থেকে বাবার বাড়ির মানুষদেরকে একটু বেশি পছন্দ করি এবং বাবার বাড়ির মানুষদের কথা মতো নিজের জীবনকে পরিচালনা করার চেষ্টা করি। আর তার কারণে কিন্তু আমাদের বিবাহিত জীবনে অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। তা স্বামী নামক জিনিসটা কি খুবই খারাপ, নাকি তারা আমাদের ক্ষতি চায়? ঠান্ডা মাথায় একটু ভাবে দেখবেন, তারা কিন্তু কখনোই নিজের সংসার, নিজের বউয়ের বাচ্চার কখনোই কিন্তু ক্ষতি চাইবে না এবং চায়ও না। খুবই সাধারণ একটা উদাহরণও আমি দিতে পারবো, আমি আমার জীবন থেকে দেখেছি। তো একদিন আমার স্বামীর সঙ্গে আমার প্রচুর ঝগড়া হয় একটা বিষয় নিয়ে, ছোট একটা বিষয় নিয়ে রাগ করে থাকি আমি। আমি কথায় বলেই উঠি, তোমার সংসার আর করবো না, ফিরেও আসবো না, চলে গেলাম বাবার বাড়ি। আমার স্বামী তখন কিছুই বলেনি, আমার মুখের উপরও কোনো কথা বলেনি। আমি রাগ করে ব্যাগপত্র গুছিয়ে বাবার বাড়িতে চলে গেলাম। বাবার বাড়িতে যেতেই ভাইয়ের সঙ্গে দেখা। ভাই আমাকে বলল, কিরে তুই আসলি কেন? তো ভাইয়ের এই কথাটা শুনে একটু বিরক্তই হলাম। বললাম, কেন আমি কি আসতে পারি না, নাকি এই বাড়িতে আমার আসা বারণ, নাকি আমি তোমাদের থেকে পর হয়ে গেছি, কোনটা? ভাই বলল, না না তা না, তুই তো কখনো না বলে আসিস না, তাই ভাবলাম যে হঠাৎ করে চলে এলি। তো আমি বলে উঠলাম, সে আসবে না, তার অনেক কাজ, আমি চলে এসেছি। তো আমার ভাই আমাকে বলল যে ঠিক আছে তুই ভেতরে যা, আমি বাজার করে আসতেছি, তুই যা পছন্দ করিস সেগুলো বাজার করে আনি। আমার ভাবি রুম থেকে বেরিয়ে এসে বলল, বাহ, বোনের জন্য তো ভালোই দরদ উতলে পড়তেছে, কই আমার বাবা মা আসলে তো কোনো দরদ করতে দেখি না। তো ভাবির মুখে এই কথাটা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না, আর এরকম কথা শোনার পর খুব খারাপ লেগেছিল। তো তখন আমার ভাই বলল, এভাবে কেন বলতেছো, ও তো আসছেই 2 দিনের জন্য, ও হয়তো থাকবেও না বেশি দিন, তো বোনের জন্য একটু বাজার করতেছি, তাতে সমস্যা কি? তখন আমার ভাবি বলল, তো টাকা কি তোমার পকেটে আছে, নাকি মেয়ের স্কুলের বেতনের থেকে সেই টাকাটা নিয়ে বাজারে যাচ্ছ? থাক, বাজার করতে হবে না, ফ্রিজে যা আছে তাই রান্না করব, সেগুলি তোমার বোন খেয়ে দিয়ে চলে যাবে। তো ভাই ভাবির এরকম তর্ক আমার একদমই পছন্দ হচ্ছিল। যেহেতু আমার বাবা মা নেই, তাই ভাই আর ভাবি আমার একমাত্র সম্বল। কিন্তু ভাই ভাবির মাঝে এমন ঝগড়া দেখে কি বলবো না বলবো বুঝতে পারছিলাম না। আমি মাঝখান থেকে কথা বলবো না বলবো না এসব ভাবতে ভাবতে বলে উঠলাম, থাক ভাইয়া, তোমাকে বাজারে যেতে হবে না, তোমাকে কোনো বাজার করতে হবে না, আমি এখানে থাকতে আসিনি, আমি তো এসেছিলাম তোমাদের সঙ্গে দেখা করতে, এই দিক দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম তোমাদের সঙ্গে একটু দেখা করেই যাই। এই কথাটা বলে আমি বাসা থেকে বেরিয়ে গেলাম। যদিও আমার ভাই একটু একটু বুঝতে পেরেছিল, আমাকে বলেছিল, না না তুই চলে যাবি কেন, তুই থাক, আমি বাজারে যাই। আমি বললাম, না ভাইয়া, আমি দেখা করার জন্যই মূলত এসেছিলাম। এই বলে আমি বেরিয়ে গেলাম। এরপর শ্বশুর বাড়িতে ফিরে গেলাম, স্বামীর ঘরে গেলাম। এরপরে আমাকে দেখে আমার স্বামী মিটি মিটি হাসতেছিল। তখন আমি আমার স্বামীকে বলে উঠলাম, হাসার কিছু নেই, আমি তোমাকে ভালোবাসি, যার কারণে বাবার বাড়িতে গিয়ে থাকতে পারলাম না, চলে আসলাম। আমার মতো তোমাকে কেউ ভালোবাসবে না, বুঝছো? এটা বলেই তো কাটিয়ে দিলাম। যদিও আমার স্বামী বুঝতে পেরেছিল। তারপর সে আমাকে বলল, আচ্ছা ঠিক আছে, তুমি রান্না বসাও, আমি বাজার থেকে বাজার করে আনি, তোমার যা পছন্দ সেগুলো বাজার করে আনি। মূলত এই কথাটাই শুধু বলতে চাই, একটা মেয়ের জীবনে বিয়ের পর তার স্বামীর থেকে আপন কেউ হয় না, নিজের সন্তানও না। তাই স্বামীকে ভালোবাসো, স্বামীর মতো করে থাকা প্রতিটা মেয়েরই উচিত। তো বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন।